গরম থাকলে স্যালাইনের পানি পান করুন। অধিক তেলযুক্ত এবং জাস্কো ফুড খাওয়া থেকে বিরত। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি জরুরি ঘোষণা। শার্শা উপজেলা নির্বাহী অফিসারের আদেশক্রমে একটি জরুরি ঘোষণা। সম্মানিত এলাকাবাসী, বর্তমান সময়ে রৌদ্রের অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত দাবদাহে সুস্থ থাকার জন্য আমাদের করণীয়, জি হ্যাঁ, প্রত্যেক দিন দিনে বিশেষ করে সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত যত দ্রুত সম্ভব রোদ এড়িয়ে চলুন। বাহিরে যাওয়ার আগে অবশ্যই ছাতা, টুপি, ক্যাপ ব্যবহার করুন। ঢিলে ঢালা এবং হালকায় হালকায় সুতি পোশাক ব্যবহার করুন। শরীরে পানি শূন্যতা এড়াতে প্রচুর পরিমাণে পানি ও লেবুর জল, শরবত পান করুন। দীর্ঘ সময় গরম থাকলে স্যালাইনের পানি পান করুন। অধিক তেলযুক্ত এবং জাস্কো ফুড খাওয়া থেকে বিরত থাকুন। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি আখের রস এবং পানি জাতীয় খাদ্য খাওয়া থেকে বিরত থাকুন। বর্তমান এই অতিরিক্ত তাপের কারণে শিশু ও বয়োজ্যেষ্ঠ বয়স্ক ব্যক্তিদেরকে বিশেষভাবে খেয়াল রাখুন, যত্নে রাখুন। বেশি অসুস্থ বোধ করলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। চড়া রোদ থেকে এসেই এসিতে বসা বা অত্যাধিক ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকুন। সম্মানিত এলাকাবাসী, অতিরিক্ত তাপমাত্রা চলছে বর্তমান সময়ে। হিট স্ট্রোক হলে করণীয়, রোগীকে দ্রুত শীতল পরিবেশে রাখুন বা ঠান্ডা ও বরফ মিশ্রিত পানি দিয়ে শরীর মুছে দিন। রোগীকে গোসল করানো যেতে পারে। শরীরের কাপড় আলগা করে দিন এবং জুতা মোজা খুলে হালকায় বাতাস করুন। পানির ডাবের পানি, শরবত, জুস বা খাবার স্যালাইন নিয়মিত খাওয়ায়ে যাবেন। অনুরোধক্রমে চেয়ারম্যান, 11 নম্বর নিজামপুর ইউনিয়ন পরিষদ, শার্শা, যশোর।